না,
না, এটা হুম, দেখি, আহ আসো আসো। আগে কি পা ফাঁক করে রাখতো বাচ্চা? হ্যাঁ, কয় কতটুকু ফাঁক ছিল পা? কয় আঙ্গুল ফাঁক ছিল? চার আঙ্গুলের বেশি ফাঁক ছিল এই দুই হাঁটুর মাঝখানে, তাই না? এখন আলহামদুলিল্লাহ ফাঁক নাই এবং হচ্ছে পা ফাঁকা করে হাঁটে না। আসো দেখি দেখি, হ্যাঁ এই যে
হয়ে যাক।
এই দুই পায়ের আঙ্গুলের মাঝখানে ফাঁক ছিল, তাই না? অনেক ফাঁক ছিল। কয় আঙ্গুল বলা যায়? চার আঙ্গুলের বেশি ফাঁক ছিল। এখন আলহামদুলিল্লাহ ফাঁক কমে গেছে। হ্যাঁ, এক আঙ্গুলও মোটামুটি বলা যায় ফাঁক নাই। জুতা দিছিলাম কোনো? জুতাটা কই আনছেন দেখি। বাচ্চার থেকে রিকেটসের সমস্যা, বাচ্চার এই দুই পায়ের মাঝখানে ফাঁক ছিল অনেক বেশি, হ্যাঁ, চার আঙ্গুলের উপরে ফাঁক ছিল। এখন আলহামদুলিল্লাহ ডিভাইস পড়তেছে কতদিন?
পাঁচ মাস।
প্রায় পাঁচ মাসের মতো ডিভাইস পড়তেছে, ওষুধ খাচ্ছে, রোদে থাকতেছে, ব্যায়াম করতেছে। হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ এদিকে যদি দেখি তাহলে এই একেবারে হচ্ছে গিয়ে বোয়িং কমে আসছে, দুই পায়ের মাঝখানে একেবারেই ফাঁক নাই বললেই চলে। এবার রিকেটসের যে সমস্যা ছিল সেটা অনেকটা রিকভারি করছে। বাচ্চাকে আগে কি হাঁটতে দিলে পড়ে যেত? কতটুকু হাঁটতে পারতো? পড়ে যেত যে
সামনে যেত পড়ে যেত।
পড়ে যেত। এখন কি হাঁটলে পড়ে?
না না, এখন পড়ে না।
এখন হাঁটলে আর পড়ে না, তাই না? দৌড় এখন আলহামদুলিল্লাহ দৌড়ায়। বাচ্চা রোদে থাকে কতক্ষণ? রোদে কতক্ষণ থাকে?
রোদে দশ মিনিট পনেরো মিনিট।
ঠিক আছে, ঠিক আছে।
আর রোদে খেলে এখন।
রোদে খেলে। বাচ্চা হচ্ছে গিয়ে রিকেটসের প্রবলেম ছিল, যে সমস্যাটা হয় যে বাচ্চা হচ্ছে কিছুক্ষণ যাওয়ার পরে পড়ে যেত, প্লাস হচ্ছে গিয়ে দু পায়ের মাঝখানে ডিফর্মিটি অনেক বেশি ছিল, ফাঁক ছিল প্রায় চার আঙ্গুলের মতো। হ্যাঁ, এখন এক আঙ্গুল ফাঁক নেই বললেই চলে। এবং বাচ্চা হচ্ছে গিয়ে রেগুলার খেলতেছে, দৌড়াচ্ছে। খিচুড়ি ছিল, খিচুড়ি কি এখন হয়? খিচুড়িও হয় না। খিচুড়ি কি ওষুধ দিয়ে দিয়েছিলাম নাকি? কি ওষুধ খেতে আগে?
আমি তো ডাক্তার দেখাইছি, দিল দেখাইছি, সিডিল দিছে।
আচ্ছা, এখন খিচুড়ির সমস্যা নাই।
তো
আর হচ্ছে গিয়ে এখন পড়ে যায় না, হাতে দু পায়ের মাঝখানে ফাঁক কমে গেছে। কত রোগদের রাখতেছেন? হ্যাঁ, আর দেখি জুতাটা, দেখি জুতাটা কতক্ষণ পরাতে পারছেন না জুতা ডিভাইস?
আগে তো তিন ঘন্টা পড়াইছে, তারপরে চার ঘন্টা পড়াইছে, এখন পড়তে চায় না, কান্না করে।
আচ্ছা ঠিক আছে, এখন আর পড়ানো লাগবেও না, পুরোপুরি আলহামদুলিল্লাহ কারেকশন চলে আসছে। হ্যাঁ, এখন শুধু যেটা করবেন সেটা হচ্ছে কি রোদে রাখা ট্রাই করবেন, ঠিক আছে? দিনে কম করে পনেরো মিনিট থেকে বিশ মিনিট পর্যন্ত সকাল দশটা থেকে দুপুর দুইটার মাঝখানে টাইমটাতে রোদে রাখবেন, ঠিক আছে? আর যে ব্যায়ামটা দেখানো আছে ওই ব্যায়ামটা করবে, আর কিছু লাগবে না।